Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল Tagar Pathshala। ইনফরমেশান দেবো তোমাদের, সেজন্য চলে এসেছি। তো তোমরা যে কোশ্চেনটা আমাকে করেছিলে সেটা হচ্ছে যে March এবং April মাসের স্যালারির মধ্যে কি ডিফারেন্স আছে, মানে স্যালারি বাড়লো কি কমলো, সেই নিয়ে তোমরা কিন্তু জানতে চেয়েছিলে। তো আজকের ভিডিওতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, তোমাদের প্রথমেই আমি জানিয়েছিলাম যে আমাদের স্যালারি কত। তো আরও একবার বলছি, আমাদের জয়েন করেছি, হ্যাঁ, 2024-এ আমরা জয়েন করার পর আমরা যে স্যালারিটা হাতে পেয়েছি সেটা হচ্ছে 28,423 টাকা। এটা আমরা হচ্ছে মার্চে পেয়েছি। মার্চে এটা পাওয়ার পর আমরা হচ্ছে এপ্রিলেও স্যালারি, মানে আমরা হচ্ছে 2 মাস জয়েন করার পর 2 মাসেরই স্যালারি পেয়ে গেছি। তার আগে ফেব্রুয়ারি যে কটা দিন ছিল সেই কটা দিনগুলো কিন্তু স্যালারি সবাই পেয়েছে, ঠিক আছে। তো মার্চে আমরা 28,423 টাকা পেয়েছিলাম, আর April মাসে যে স্যালারিটা আমরা পেয়েছি সেই যে স্যালারিটা পেলাম সেটা হচ্ছে 28,423 টাকা। অর্থাৎ এর মধ্যে কোনো ডিফারেন্স নেই। মানে অনেকে ভাবছো যে পে লেভেল যেহেতু বেড়েছিল সেই অনুযায়ী হয়তো আমাদের স্যালারিটা এই মাস থেকে বেশি দিতে পারে। মানে তো এই ইনফরমেশনটা পেয়ে যদি তোমাদের হেল্প হয় তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। Thank you so much for watching this video.